গত 17 বছরে এ সংসদটাকে, এই পিছনের এই সংসদটাকে সার্কাস বানিয়ে ফেলেছিল। এমন এমন লোক এখানে দাঁড়িয়ে কথা বলেছিল যারা এখানকার ঝাড়ুদার হওয়ার যোগ্যতা রাখে না। একজন নজরুল কেন বের হলো না? যখনই একজন নজরুল হতে গেল, একজন হাদি যখন নজরুলের ভূমিকা নিল, আমরা তাকে কি করলাম? আমরা দুনিয়া থেকে বিদায় করে আজকে আমরা এখানে এসেছি তাকে দাফন করে দিতে। সত্যি কথা বলতে কি জানেন, আমরা একটা জীবন্ত ইতিহাসকে আজকে দাফন করতে এসেছি। হাদি এই সংসদে আসতে চেয়েছিল। আমি বলবো এই সংসদের সামনে হাদির একটা প্রতিকৃত রাখা হোক। যে ব্যক্তি এই সংসদে ঢুকবে সে যেন হাদির চেহারা দেখে অন্তত মনে করে হাদি বলেছিল আমি বিসমিল্লাহ পড়ে তাদের নাম বলে দিব যারা এদেশের মানুষের উপরে অন্যায়, অবিচার, লুটতরাজ, চাঁদাবাজি, টেন্ডারবাজি করে। একটা চাকরি, একটা গোলামির নাম কি শিক্ষা? আমরা সেই শিক্ষাকে আর মানি না। আমরা চাই এ সংসদে তারাই আগামী দিনে নেতৃত্ব দিবে যারা কথা বলতে পারবে আমার পক্ষে, আপনার পক্ষে, জনমতের পক্ষে, জনগণের পক্ষে। এ রাষ্ট্রে আর আমরা কোনো ফ্যাসিস্ট চাই না। আমরা ফ্যাসিবাদকে যদি কবর দিতে না পারি, আমি আল্লাহর দোহাই করে বলছি, আপনারা কেউ বলবেন না আমি একজন হাদি হতে চাই। কারণ আপনি যদি হাদি হতে চান, হাদি যা করেছে, হাদি যা বলেছে সেগুলা করে দেখান। যদি করতে না পারেন তাহলে আমি আর আপনি হাদি হতে পারি নাই। হাদি আপনার ভিতরে লালন করতে হবে। আজকে হাদির ভালোবাসায় দেখেন কত মানুষ এসেছে এখানে, প্রত্যেকটা মানুষ হাদির এক একটা ভোট। হাদি এই সংসদে আসতে চেয়েছিল। আমি বলবো এই সংসদের সামনে হাদির একটা প্রতিকৃত রাখা হোক। যে ব্যক্তি এই সংসদে ঢুকবে সে যেন হাদির চেহারা দেখে অন্তত মনে করে হাদি বলেছিল আমি বিসমিল্লাহ পড়ে তাদের নাম বলে দিব যারা এদেশের মানুষের উপরে অন্যায়, অবিচার, লুটতরাজ, চাঁদাবাজি, টেন্ডারবাজি করে। আপনি যদি সেটা করতে পারেন তাহলে আমি বলবো আপনি একজন হাদি হতে পারবেন। আর না হয় ভাই আপনার হাদি হওয়ার দরকার নেই। একজন কাজী নজরুল মারা যাওয়ার পরে আর কোন কাজী নজরুল জন্মায় নাই কেন জানেন? আমরা জন্ম নিতে দেই নাই, কারণ আমরা বুঝিয়েছি তোমাকে ভাই ক্যাডার হইতে হবে, তোমাকে নজরুল হওয়া যাবে না। বাংলাদেশে বাংলা বিভাগে এত স্টুডেন্ট পড়ার পরে প্রত্যেকটা বছর এত গ্রাজুয়েশন করে বের হওয়ার পরে সবগুলো গ্রাজুয়েট কি বারমুডা ট্রায়াঙ্গেলে হারিয়ে যায়? একজন নজরুল কেন বের হলো না? যখনই একজন নজরুল হতে গেল, একজন হাদি যখন নজরুলের ভূমিকা নিল, আমরা তাকে কি করলাম? আমরা দুনিয়া থেকে বিদায় করে আজকে আমরা এখানে এসেছি তাকে দাফন করে দিতে। সত্যি কথা বলতে কি জানেন, আমরা একটা জীবন্ত ইতিহাসকে আজকে দাফন করতে এসেছি। আমরা আমাদের স্বপ্নগুলো, আমার ভিতরে থাকা জজবাকে আমি আজকে দাফন করতে এসেছি। আমিও চাই আমার দেশটা, আমার সোনার বাংলা সেভাবে গড়ে উঠুক যে দেশে মানুষ হাসতে হাসতে বলবে আমি স্বাধীন। আমার প্রত্যেকটা কথার মূল্য আছে, আমার প্রত্যেকটা কথার মূল্যায়ন করতে হবে। গণতন্ত্র শব্দটার অর্থ আমরা বুঝি না বলে আমরা গণতন্ত্রকে এভাবে লালন করছি। তো আপনাদের সবার কাছে আকুতি থাকবে, আজকে শুধু হাদি ভাইয়ের জন্য দোয়া করব না, হাদি ভাইয়ের দেখিয়ে যাওয়া রাস্তা থেকে প্রতিজ্ঞা নিব। এ সংসদ আপনার জন্য, এ সংসদ আমাদের জন্য, এ সংসদে আমাদের কথা বলার কথা। গত 17 বছরে এ সংসদটাকে, এই পিছনের এই সংসদটাকে সার্কাস বানিয়ে ফেলেছিল। এমন এমন লোক এখানে দাঁড়িয়ে কথা বলেছিল যারা এখানকার ঝাড়ুদার হওয়ার যোগ্যতা রাখে না। আমি কেন বলেছি বিসিএস ক্যাডারের কথা, সে অনেক সম্মানিত ব্যক্তি, অনেক স্ট্রাগল করে একটা ছেলে বিসিএস ক্যাডার হয়, কিন্তু সত্যি কথা এটাই, যদি হিরো আলমের মতো ব্যক্তিরা এখানে সংসদে এসে বসে যায় তাহলে ওই বিসিএস ক্যাডার তাকে স্যার বলতে বাধ্য। এটা কেমন শিক্ষা ব্যবস্থা, এটা কেমন রাষ্ট্র ব্যবস্থা, যেখানে যোগ্যতার কোনো মাপকাঠি থাকে না, যেখানে হাদিদের অবস্থান থাকে না, যেখানে হাদিরা রাষ্ট্র পরিচালনার জন্য রাষ্ট্রীয় পরিকল্পনায় অংশ নিতে পারে না। যখনই রাষ্ট্র নিয়ে কথা বলা হবে তখনই হাদিদেরকে মাথায় গুলি ঠেকিয়ে আমরা এখান থেকে বিদায় করে দিব। এটাই কি আমাদের স্বাধীন রাষ্ট্র? এই স্বাধীনতাকে আমরা লালন করছি? আমি আপনাদের বলতে চাই ভাই, আপনারা প্রত্যেকে হাদিকে লালন করেন, হাদি হওয়ার দরকার নাই, আপনি এমনিতে হাদি হয়ে উঠবেন। হাদির যতগুলো কথা ছিল আপনি প্রত্যেকটা কথাকে শোনেন। একটা মানুষ অলরাউন্ডার ছিল, তার মধ্যে কি ছিল না, তার কথা বলা, তার চালচলন, তার আচার ব্যবহার, তার যত ধরনের শিক্ষক হিসাবে একজন গ্রেট টিচার ছিলেন হাদি। আমরা কি এদের মূল্যায়ন করতে পেরেছি? আমি বলবো আজকে এই সংসদ থেকে সবাই সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে জানিয়ে দিতে চাই, যত ফ্যাসিস্ট আছে, যত দাসত্ববাদ আছে, সবাইকে বলে দিতে চাই, এদেশ আর তোমাদের হাতে নাই। এদেশের জনগণ এখন আর বোকা নাই, এদেশের মানুষ এখন আর রেডিও দিয়ে সংবাদ শোনে না, এদেশের মানুষ এখন প্রত্যক্ষদর্শী সবকিছু, প্রত্যেকটা সেকেন্ড তোমার দেখা যায়। সো সাবধান, তোমরা যদি আবার দাঁড়াতে চাও এদেশের হাদিরা তোমাদের পা ভেঙে দিবে। তোমরা যদি আবার মাথা উঁচু করতে চাও এদেশের মানুষ, এদেশের হাদিরা তোমাদের মাথা নামিয়ে দিবে। আমি আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান জানাতে চাই, হাদি ভাইয়ের জন্য অন্তর থেকে শুধু দোয়া করবেন না, আপনার সন্তানকে হাদি হয়ে তৈরি হওয়ার সুযোগ করে দিবেন।